দেওয়ার পদ্ধতি হচ্ছে আট ভাগের তারতিব মানে কি? আট ভাগ তারতিব, তারতিব মানে সিরিয়াল, আট ভাগের সিরিয়ালে, আট ভাগের সিরিয়াল মানে আরবি উনত্রিশ হরফকে হাতের লেখার সুবিধার্থে, লিখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হইয়াছে। এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, জ। তাহলে আমরা প্রথমে বাচ্চাদেরকে শিক্ষা দিব আলিফ, তারপরে মিম, তারপরে ত, তারপরে জ। এটাকে হচ্ছে, এটা হচ্ছে আট ভাগের তারতিব বা আট ভাগের সিরিয়াল। আওয়াজ হয় কেন? মিউট করেন, লাইভ বাই মিউট করে রাখেন। তাহলে বাচ্চাদেরকে আমরা আট ভাগের সিরিয়ালে আরবি উনত্রিশ হরফ শিক্ষা দিব। কোন পদ্ধতিতে শিক্ষা দিব? যখন যে হরফ শিক্ষা দিব সেই হরফের প্রণালী খুঁজে বের করব। প্রণালী খুঁজে বের করে প্রণালীতে যে পদ্ধতিতে শিক্ষা দেওয়ার কথা বলছে, যে প্রকারে শিক্ষা দিতে বলছে, আমরা এই প্রকারে বা এই পদ্ধতিতে আমরা বাচ্চাদেরকে আরবি উনত্রিশ হরফ শিক্ষা দিব। তাহলে এখন আমরা শিখবো বা বাচ্চাদেরকে শিক্ষা দিব আলিফ। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আলিফের প্রণালী খুঁজে বের করা। বলেন তো আলিফ কোন প্রণালী হরফ? মিউট করে বলেন।
প্রথম প্রণালী।
প্রথম প্রণালী হরফ, কারণ আলিফের মধ্যে নোক্তা নাই।
প্রথম প্রণালী।
আমরা প্রথম প্রণালীর মধ্যে পড়ছি নোক্তা ছাড়া চোদ্দ হরফকে দুই প্রকারের শিক্ষা দিতে হয়। তাহলে আলিফের মধ্যে যেহেতু নোক্তা নেই, তার মানে আলিফ প্রথম প্রণালী হরফ। তাহলে আলিফকে দুই প্রকারে আমরা শিখবো বা বাচ্চাদেরকে দুই প্রকারে বা দুই পদ্ধতিতে শিক্ষা দিব। এক নম্বরে হরফের নামের মাস্ক কমপক্ষে একশো বার। এক নম্বরে বাচ্চাদেরকে হরফের নামের মাস্ক কমপক্ষে একশো বার করাবো, অর্থাৎ আলিফ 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 হেঁটে হেঁটে কমপক্ষে একশো বার পড়াবো। কমপক্ষে, এটা মানে সর্বনিম্ন মেকদার, কমপক্ষে একশো বার পড়াবো। দুই নম্বরে লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা করাবো, আলিফকে এক ঘন্টা লেখাবো এবং পড়াবো। তাহলে এই দুই পদ্ধতিতে বা দুই প্রকারে প্রথম প্রণালী অনুযায়ী আমরা এখন শিখবো কিভাবে বাচ্চাদেরকে আলিফ শিক্ষা দিতে হয়। সবাই চকসিলেট কিনছেন?
জি।
জি।
আচ্ছা দেখেন, আপনারা সকলে এই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
থেকে নিচের দিকে যাইতেছে।
আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
উপরের দিক থেকে নিচের দিকে।
আচ্ছা, আপনারা বলতে পারতেছেন না, কারণ জীবনে প্রথম পড়তেছেন। দুই একজন বলতে পারতেছেন, হয়তো ক্লাসের রেকর্ড ভিডিও দেখছেন বা আগে শুনছেন। তো বাচ্চারা জীবনে প্রথম পড়তেছে, ওরাও বলতে পারবে না, ওদেরকে প্রথমে শিখাই দিতে হবে। বলেন, উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে,
উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে।
উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে।
উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে।
এরপরে আবার এই আলিফের উপরে হাত ঘুরে বাচ্চাদেরকে প্রশ্ন করবেন, আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে।
আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
উপরের দিকে।
নিচের দিকে যাইতেছে।
আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লিখেন, আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লিখেন। সিলেট উল্টায় রাখেন, সিলেট উল্টায় রাখেন। সকলেই আমার মুখের দিকে দেখতে থাকেন। আলিফ, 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 আলিফ। এভাবে হেঁটে হেঁটে কমপক্ষে একশত বার পড়াবেন। এভাবে হেঁটে হেঁটে কমপক্ষে বাচ্চাদেরকে একশত বার পড়াবেন। রাহিল ভাই, আপনি মিউট করে রাখেন। সিলেট মুছেন, সিলেট মুছেন। সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আলিফ, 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 আলিফ। আপনাদের সিলেটের ডান দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। ওস্তাদের কাজ এখন লিখে দেওয়া। ওস্তাদ সবাইকে একটা একটা করে আলিফ লিখে দিবেন। যদি বাচ্চাদের সিলেট দুইটা থাকে তাহলে এক সিলেটে বড় কইরা আলিফ লিখে দিবেন একটা, অন্য সিলেটে তারা দেখে দেখে লিখবে। আর যদি বাচ্চাদের সিলেট একটা থাকে সেক্ষেত্রে এক সিলেটের বাম কোনায়, হ্যাঁ, ডান কোনায়, আরবি হলে ডান কোনায়, বাংলা ইংরেজি গণিত হলে বাম কোনায় একটা একটা করে আলিফ লিখে দিবেন। একটা একটা করে আলিফ লিখে দেওয়ার শেষ হইলে এরপর ওস্তাদ ব্ল্যাকবোর্ডের সামনে এসে বলবেন, সিলেট দেখান, যে যা লিখছেন দেখান, সিলেট দেখান, সবাই দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। সুন্দর না হইলেও বাচ্চাদেরকে বলবেন মাশাআল্লাহ।
আল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। সিলেট মুসেন, সিলেট মুসেন, মুছে দেখান। আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে একটা আলিফ লিখেন। আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে একটা আলিফ লিখেন। সিলেট দেখান, নাম বলেন, মুসেন, মুইসা দেখান, দুইটা আলিফ লেখেন। সিলেট দেখান, সবাই দেখান, নাম বলেন, মুসেন, মুইসা দেখান, তিনটা আলিফ লিখেন। এভাবে লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা করাইবেন। দুইটা লেখেন, তিনটা লেখেন, চারটা লেখেন, পাঁচটা লিখেন, ঠিক আছে? আপনাদের হাতের লেখা ক্লাস আলাদা, আলাদাভাবে আমি হাতের লেখা শিখাই, এই জন্য এখন হাতের লেখার প্রতি অতটা গুরুত্ব দিলাম না। কিন্তু বাচ্চাদের এই যে এখন এই লেখা সুন্দর করাইবেন। একশতবার হেঁটে হেঁটে কমপক্ষে হরফের নামের মাসকেও করানোর।